রাজনগর গাঁসভার রাজনগর ফেক্স লিমিটেডের প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর নির্বাচন অনুষ্ঠিত হয় এইবারও আগামী বিশ ফেব্রুয়ারি আমাদের রাজনগর প্রাথমিক যে সমবায় সমিতি সেখানে নির্বাচন অনুষ্ঠিত হবে এই মর্মে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে পার্টি নমিনেশন জমা দেওয়াতে আজকে আমরা দিয়েছিলাম বহিরাগত বিজেপির কর্মীরা এসে আমাদের প্রার্থীদের উপর আক্রমণ এবং আমার উপর আক্রমণ সংগঠিত করে আমাদের প্রার্থীদের নমিনেশন দাখিল করার বাধা এবং অবশেষে কয়েকজন বিজেপির কর্মী আমাকে গলা ডাক্ষাদাক্ষি করে এবং গেঞ্জি আমার ছিঁড়ে ফেলে এই যে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে এখানে পাঁচজন প্রতিনিধি নির্বাচিত হবে এবং পরবর্তী সময়ে

আমাদের এই পেক্স নির্বাচনে এই নির্বাচনকে সুস্থ এবং অবাধভাবে সম্পন্ন করবার জন্য রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এই সমবায়ে যে লুটের রাজত্ব চলছে এই লুটের রাজত্ব থেকে এই সমবায়কে মুক্ত করবার জন্য যারা লড়াই করেছেন তাদের উপর যারা আক্রমণকারী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এই পেক্স নির্বাচনকে প্রশাসনে পরিণত করার সমস্ত ষড়যন্ত্র ব্যক্ত করতে হবে এবং নির্বাচনকে অবাধ এবং সুস্থভাবে সম্পন্ন করতে হবে দুর্ভাগ্যের সাথে আমরা বলতে চাই এই নির্বাচন হবে রাজনগরে রাজনগর পল্লী রাজনগর পেক্সের নির্বাচন রাজনগর হবে কিন্তু আমরা নোটিশের মধ্যে দেখলাম এই নির্বাচন হবে হাফ লংয়ে এখান থেকে প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে এই নির্বাচন ঘোষণা করেছেন আমরা তার তীব্র নিন্দা করছি আমরা দাবি করছি এই পেক্স নির্বাচন সুষ্ঠু অবধভাবে সম্পন্ন করতে হবে নির্বাচনে এই নির্বাচনকে রাজনগর পেক্সে সম্পন্ন করতে হবে প্রশাসনে পরিণত করা চলবে না